যারা একদিনে ঈদ করতে চান তাদের একটা বড় দলিল হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কিছু হাদিস পাওয়া যায়, ফাজা রাকবুম মিন আখিরিন নাহার, বাহির থেকে কেউ আসলো, আল্লাহ রাসূলকে সংবাদ দিল, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদ বা ঈদের ঘোষণা দিলেন। এরকম দু একটা হাদিসকে দলিল হিসেবে পেশ করে তারা বলতে চান যে যেহেতু এই ব্যক্তি কোথায় থেকে এসেছে সেটা স্পষ্ট নয়, আর তার সংবাদের উপর ভিত্তি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদ করলেন, সেহেতু দূরের কোনো সংবাদ আমরা যখনই পাবো তখন আমাদেরকে ঈদ করতে হবে। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা কওলি হাদিস পেশ করে থাকেন যে দুইজন সাক্ষী দিলেই ঈদ বা চাঁদ বলে গণ্য হবে, সেটা পৃথিবীর যে প্রান্ত থেকেই দেওয়া হোক না কেন। আর সবচেয়ে বড় সমস্যা যে যৌক্তিক অভিযোগটা তারা উত্থাপন করেন সেটা হচ্ছে লাইলাতুল কদর, সেটা হচ্ছে আরাফার সিয়াম। এই জিনিসগুলো যে সারা পৃথিবীতে যদি ইখতিলাফুল মাতালে মানা হয় তাহলে 2 থেকে 3টা লাইলাতুল কদর হচ্ছে, আবার আরাফার সিয়াম 2 থেকে 3টা হচ্ছে। আবার আমরা যারা সৌদি আরবের সাথে একই দিনে আরাফার সিয়াম পালন করতেছি, তারা যদি একদিনে আরাফার সিয়াম পালন করতে পারি তাহলে একদিনে কি জন্য ঈদ করতে পারবো না? এই প্রশ্ন কিন্তু তারা উত্থাপন করে থাকেন। আর সর্বশেষ যে বিষয়টা তারা বলে থাকেন যে আমরা যে অসম্ভব, একই দিনে ঈদ পালন হওয়া অসম্ভব, এটা আমরা প্রমাণ করি এইভাবে যে যদি পৃথিবীর পশ্চিমে কোথাও চাঁদ সর্বপ্রথম দেখা যায় তো পূর্বের দেশে সেই সংবাদ পৌঁছতে পৌঁছতে তাদের আসলে সাহারি করার মতো সময় বাকি থাকে না। তো এই উদাহরণের তারা যেটা উত্তর দেন যে অন্তত পক্ষে মুসলিম বিশ্বের দেশগুলো তো কাছাকাছি আছে, এবং মুসলিম বিশ্বের মুসলিম জনপ্রধান দেশগুলোতে তো আর এত লম্বা সময়ের পার্থক্য নাই যে একজনের চাঁদ আর একজনের কাছে পৌঁছতে পৌঁছতে তার সাহারির সময় শেষ হয়ে যাবে। তাহলে অন্তত পক্ষে সব মুসলিম দেশ কি জন্য এক সংবাদের উপর ভিত্তি করে ঈদ করতে পারবে না? লাস্ট কোয়েশ্চেন, যে এক খেলাফা যদি কোনোদিন বাস্তবায়ন হয়, যে আলবানী রাহিমাহুল্লাহর পক্ষ থেকে বলা হয়ে থাকে, উনি বলেছেন যে সারা পৃথিবীতে একদিনে ঈদ করা যাবে বা করা উচিত, বা একদিনে সিয়াম পালন করা যাবে বা করা উচিত, এই মর্মে নাকি উনি মত দিয়েছেন যদি সারা পৃথিবীতে এক খেলাফা থাকে। তো আসলেই এই মন্তব্য শাইখ নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ দিয়েছেন কিনা, এবং দিলে বা না দিলেও এই মন্তব্যের কতটুকু যৌক্তিকতা যে সারা পৃথিবীতে যদি এক খেলাফা ব্যবস্থা বাস্তবায়ন হয় তাহলে তখন আসলে সারা পৃথিবীতে একদিনে ঈদ করাটা বেশি গ্রহণযোগ্য হবে সেই পরিস্থিতিতে, না একদিনে ঈদ না করে ইখতিলাফুল মাতালে মেনে নেওয়াটাই বেশি গ্রহণযোগ্য হবে? আমি অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন করলাম, আমাদের শ্রদ্ধেয় শাইখ ডক্টর আবু বকর জাকারিয়া হাফিজাহুল্লাহর নিকট থেকে প্রশ্নগুলো দালিলিক উত্তর চাচ্ছি, এবং এটাই হয়তো আমাদের আজকের আলোচনার শেষ প্রশ্ন। এরপরে আমরা আমাদের দুই শাইখের নিকট থেকেই আম নাসিহা, উপদেশমূলক দুই তিনটা বাক্য শুনে আমাদের আজকের অনুষ্ঠানের ইতি টানবো ইনশাআল্লাহ। তো আমরা শ্রদ্ধেয় শাইখকে প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। ফালিয়াতাফাদ্দাল মাশকুরা।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতুল মুত্তাকিন, ওয়ালা উদওয়ানা ইল্লা আলাল জালিমিন, ওয়া বা'দ। যে অংশটুকু আমাকে এখন প্রশ্ন করা হয়েছে এটা পুরোটাই হচ্ছে দলিল নিঃসন্দেহে। এবং দলিল যে দিবে, দেখুন আমি কিন্তু দলিল খণ্ডানোর জন্য বসি নাই, মানে আমি একটা পক্ষ নেওয়ার জন্য বসি নাই। আমি মনে করছি উনি একটা দলিল দিয়েছেন, দিতেই পারেন। একজন মানুষ তার মতের পক্ষে দলিল দিবেন না তা কিন্তু না, কিন্তু সমস্যা হচ্ছে একটাই, তিনি যে দলিলগুলো দিয়েছেন এগুলো ওনার দৃষ্টিতে হয়তো গ্রহণযোগ্য, এবং এটাকে আমি নো করতেছি না। তিনি চেষ্টা করেছেন ওনার পক্ষ দলিল দিতে, আমিও ভিন্ন ভিন্ন মত ওনাকে উড়িয়ে দেবো তা কিন্তু আমি চিন্তা করতেছি না। আমি চিন্তা করতেছি একটাই, সেটা হচ্ছে যে উনি একটা মত দিয়েছেন, আরেকজন কি বলবেন জানেন? যিনি বলছেন যে রাজা রাকবুন, একটা লোক আসলো, আসা বলল যে আমরা তার দেখেছি রসুল মেনে নিলেন। আপনি একটু চিন্তা করেন দেখেন, ওই লোকটি কিন্তু তার এলাকায় সম শুরু করে দেয় নাই, এক নম্বর কথা। তিনি রাষ্ট্রপ্রধানের কাছে আসছে, রাষ্ট্রপ্রধান বলছেন যে ঠিক আছে তাহলে আগামী দিন থেকে আমরা করব। কি কতটুকু ওয়াই জিনিসটা একটু চিন্তা করে দেখেন না কেন, তিনি কিন্তু শুরু করে দেন নাই। অর্থাৎ তিনি চাঁদ দেখা গেছে, তিনি কিন্তু কাজটা শুরু করে দেন নাই। তিনি কোথায় আসছেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে। আমরা তাই বলি যে এই কাজটা, এই সওম শুরু করা এবং সওম ভাঙ্গার কাজটা ব্যক্তির কাজ নয় বা কোনো একটা ছোট কমিউনিটির কাজ নয়, এটা রাষ্ট্রপ্রধানের কাজ। একটু সোজা দেখলে সহজ উত্তরটা আপনি পাবেন। এটা কিন্তু একদম সোজা কথা যে এই লোকটা এখন শুরু করে নাই। দ্বিতীয়ত এখানে আরেকটা জিনিস খেয়াল করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে রাষ্ট্রটা কত বড় ছিল একটু চিন্তা করে দেখেন। বেশি বড় ছিল না, বেশি বড় ছিল না। এখনকার সৌদি আরবও ছিল না তখন, কারণ সৌদি আরবের একটা বিরাট অংশ তখনকার জয়লাভ করে নাই, আপনি জানেন। এবং এটা কোন সময় আসছে এটা নির্ধারিত বলা হয় না যে অমুক বছর আসছে, সেটাও না। তাহলে আপনি বুঝতে পারেন যে খুব বড় ছিল না জায়গাটা, যার কারণে আপনি ওই পক্ষে দলিল দিলেই সেটা মানতে হবে তা কিন্তু না। আমি কিন্তু ওনার বিরোধিতা করতেছি না, কিন্তু আমি বলছি ভিন্ন মতটা উঠাই ধরছি যে ভিন্ন মতেরও সুযোগ আছে, এই জন্য যে তারা বেশি দূর থেকে আসছে এটা প্রমাণ করার কোনো সুযোগ নাই। একজন মানুষ, আরবরা বলতো যে সফরের দূরত্ব হচ্ছে 48 মাইল, আপনি বুঝেন, কারণ এক ব্যক্তি একদিনে একটুকু সফর করতে পারে। ধরলাম 48 মাইল সফর করছে, এটা কি পূর্ব দিক থেকে আসছে না পশ্চিম দিক থেকে আসছে না দক্ষিণ দিক থেকে আসছে উত্তর দিক থেকে, আপনি কিন্তু বলতে পারবেন না এটা কোনোটাই। সুতরাং এইটার উপর ভিত্তি করে আপনি পুরোটাকে এইটার উপর নির্ভর করতে হবে এটা কিন্তু বলতে পারেন না। হ্যাঁ, বলতে পারেন যে আমার একটা মাখাজ, একটা আমি দলিল পাচ্ছি, হ্যাঁ, যে না অন্যরা দলিল দিতে আমিও একটা পাচ্ছি, এটা তিনি বলতে পারেন, কিন্তু এটা তার আসলে দলিল পক্ষে দলিল হচ্ছে না। কারণ এটা ভিন্ন বলতে পারে যে এটা তো আসছে 48 মাইল তো কোনো বিষয়ই না, 48 মাইল তো এখান থেকে ওখানে হয়। আমাদের ঢাকা থেকে ধরেন 48 মাইল যেতে টঙ্গীর শেষ মাথা আর গাজীপুরের শেষ মাথা গেলে 48 মাইল হয়ে যায়। তো এটুকুর মধ্যে আপনি কি কি পার্থক্য করবেন? আপনি দক্ষিণ, তিনি যে পশ্চিম দিক থেকে আসছে সেটার কোনো প্রমাণ আমরা দিতে পারতেছি না। আমরা তো আগেও বললাম যদি এক সোজা হয় হয়তো কেউ দেখেছে কেউ দেখে নাই, কেউ খবরটা জানিয়েছে, সেটা হতে পারে। সুতরাং এটা দিয়ে দলিল দেওয়ার কোনো সুযোগ নেই। দ্বিতীয় যেটা তিনি বলেছেন যে দুইজন লোকে দেখার কারণে দুইজন লোকে ন্যায়পরায়ণ মুসলিম সাক্ষ্য দিলে সিয়াম ভঙ্গকারী কওলি হাদিস রয়েছে। আপনি একটু চিন্তা করে দেখেন, যদি দুইজন মানুষ সাক্ষ্য দেয় বাংলাদেশে আমাদের সরকারের কাছে, তাও কিন্তু গ্রহণযোগ্য হবে যে চাঁদ দেখছি। তাহলে এখতিলাফটা কোন জায়গায় হলো? ইস্তেদলাল বে মাহালিল খিলাফ, এটা হয়েছে যেই জায়গায় মতভেদ আছে এই জায়গা দিয়ে আমি দলিল দিচ্ছি। আমি তো বলি নাই যে দুইজন মানুষের দলিল দিলে আমি গ্রহণ করব না, কিন্তু দুইজন মানুষের দলিল যাকে দিচ্ছে, যার কাছে দিচ্ছে, সে তো গ্রহণ করতে বাধ্য বা সে গ্রহণ করবে। আমার কাছে তো দেয় না বা আমার রাষ্ট্র দেয় না, আমার কাছে পৌঁছে নাই, আমার কাছে পৌঁছে যে অমুক জায়গায় তমুকে দেখছে, এটাই। কিন্তু এটাকে আপনি ওই ব্যক্তি বা ওই রাষ্ট্রপ্রধান যিনি যতটুকু তার রেঞ্জের ভিতরে আছে ততটুকুতে আপনি বাধ্য করতে পারেন, অন্যকে বাধ্য করতে পারেন না। আপনি বলতে পারেন যে এটা একটা মত, আপনি এটা নেন বা এটার উপর আপনি আগ্রহ প্রকাশ করতে পারেন, বলতে পারেন যে নিলে অসুবিধা কি বা এই জাতীয় কথা বলতে পারেন, কিন্তু এটা নিতে হবে এটা কিন্তু বাধ্যবাধকতা নাই। এই জন্য, কারণ তিনি যেখানে বলেছেন সেখানে তারা নিয়েছেন, কিন্তু আমাদের এত দূরে এসে সে জিনিসটা আসলেই তার কাছে প্রমাণিত হয়েছে বা কিছু বলেছে, কেউ কিন্তু সেটা বলে নাই, অথবা তারা কেউ প্রমাণ করে না যে অমুক জায়গাতে এতজন মানুষ দেখেছে সেই জন্য আমরা রাষ্ট্রপ্রধানের কাছে বলছি তিনি এটা ঘোষণা করা হোক, রাষ্ট্রপ্রধান অনুমোদন দিয়ে সেটা দিয়েছে, এমন কথা কিন্তু সেটা বলেন না। আমি একটু আগে সেটা বলেছিলাম যে জিনিসটা কেউ যদি চাঁদ দেখেও, এমনকি দুই দিনও দেখেছে, যাই বলছে যে রাষ্ট্রের কাছে আমরা চাঁদ দেখেছি, আলেমরা কিন্তু মাসালার ফতোয়া দিয়েছে, তারা বলছে যে যতক্ষণ পর্যন্ত উলিল আমরের নির্দেশ না হবে, রাষ্ট্রপ্রধানের বা তাদের অনুমোদিত বডির অনুমোদন না আসবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু সেখানে দিন কোনোটাই মানে সেটা ঈদের দিন বা রোজার দিন কোনোটাই গ্রহণযোগ্য হবে না। এটা কিন্তু তারা বলেছেন, আলেমরা যুগ যুগ ধরে এটা বলে আসছেন। এটাকে বিরোধিতা আপনি করতে পারেন না এই মাসালার ক্ষেত্রে, কারণ হচ্ছে এইটা দিয়ে আপনি শুধু ওই জায়গার জন্য যেখানে যিনি দেখেছেন তিনি সেটা বাস্তবায়ন করতে পারেন, অন্যদের জায়গাতে সেটা আপনি সেই দলিল যতক্ষণ গ্রহণযোগ্য না হবে আপনার শাসকের কাছে ততক্ষণ পর্যন্ত বাধ্য করতে পারেন না, যেটাকে আপনি বলেন যে এটা নিতেই হবে এরকম না। কেউ যদি নেয় রাষ্ট্রপ্রধান সেটা অনুমোদন করে সেটা তখন নিতে পারবেন, কিন্তু যদি কোনো সেরকম রাষ্ট্রপ্রধান না নেয় আপনি নিজের পক্ষ থেকে হযবরল অবস্থা তৈরি করার অনুমতি কিন্তু রাখে না। কারণ তারা বলেছে, একটু আগে আমরা আলোচনা বলেছি এবং ডক্টর শেখও বলেছেন যে এককভাবে কেউ এগুলি পালন করার জায়গা নয়, কারণ এগুলো হচ্ছে সামষ্টিক আবাদত, সামষ্টিক আবাদত এককভাবে হয় না, যেগুলো একটু পরে আরেকটা উদাহরণ আমরা দিব ইনশাআল্লাহ। আরেকটি কেউ কেউ বলে থাকেন যে সূর্য এক, চাঁদ এক, দিন এক হবে না কেন, অর্থাৎ একদিন হবে না কেন? আপনি ভালো করেই জানেন যে সূর্য এক, এটা একেবারে নিরেট সত্য, সূর্য একদিনে পৃথিবী প্রদক্ষিণ করে, সূর্য একদিনে ঘুরে আসে, আপনি জানেন। চাঁদের ব্যাপারে এটা আপনি কোনোদিন বলতে পারেন না, কারণ সবাই জানে যে চাঁদ 28 দিনে পুরো পৃথিবীর বারবার ইয়ে করে আসে। আপনি বারবার জানেন মাতালে আল্লাহ তাআলা বলছে ওয়াল কামারা কাদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুল কাদিম। সুতরাং আপনি এটাকে একভাবে দেখে দিয়ে এক দেখা গেছে বলেই শুরুটা রাজি করতে পারেন না, কারণ সূর্য ঘুরে আসতেছে পুরোটাই, চাঁদ কিন্তু ঘুরে আসতেছে না, একটু বা হারিয়ে যাচ্ছে, আমার সামনে পড়ছে না। সুতরাং আমাকে বলতে পারেন না যে চাঁদের সাথে এটাকে নিতে হবে। অর্থাৎ আপনি এমন কাজ করেছেন যে একই সময় তো চাঁদ দেখা যায় না সব জায়গাতে, কিন্তু সূর্য কিন্তু ঠিকই কিছু পরে পরে দেখা যাচ্ছে, যাচ্ছে যাচ্ছে, বাদ যাচ্ছে না। প্রত্যেক মানুষের কিছু, হ্যাঁ, এমন জায়গাতে যেখানে চাঁদ সূর্য দেখা যায় না সেখানে কিন্তু আপনি এটা বাধ্য করতে পারেন না। যেখানে 6 মাসের রাত আছে, 6 মাস সূর্য আছে, সেখানে কিন্তু আপনি সেই নিয়মে চলতে পারবেন না, এটা আপনি জানেন। এবং সেটা আকরাও মুসলিম দেশে যেখানে চাঁদ সূর্য দেখা যায় সেখানে অনুসারে চলতে হবে, সেটা বলেছে। তাহলে আপনি বুঝছেন যে ওখানে চাঁদ দেখা যায়নি বলেই তো মতভেদ হয়েছে। তো আপনি ইস্তিদলাল বি মহাল্লিল খিলাফ করছেন, যেহেতু চাঁদ দেখি নাই সেই জন্য তো মতভেদ হয়েছে। যেই জায়গায় মতভেদ আছে এটা দিয়ে দলিল দেবেন কি করে? এটা তো মতভেদ হয়েই আছে। আপনি চাঁদ যদি আমি দেখতাম তো মতভেদ হইতোই না, চাঁদ আমি দেখি নাই কি জন্য তো মতভেদটা হচ্ছে এখানে। এটা বলছি, আমার কথা বলছি না, আমার যারা এই পক্ষ নেন তাদের কথাই বলছি। এবং এটা আমি বলি যে এটা একটা ওয়াইজ কথা যে আপনি ইচ্ছা করে একটা দলিল যেটা দিয়ে মতভেদপূর্ণ জায়গাতে আরেকজনের উপর দলিল পেশ করতে পারেন না, সুতরাং এটা আপনি করা ঠিক হয় না। আরেকটি জিনিস সবাই বলে থাকেন যেটা আপনি একটু উল্লেখ করেছেন, সেটা হচ্ছে লাইলাতুল কদরের বিষয়টি। একটু চিন্তা করেন, লাইলাতুল কদর কিন্তু এক রাত্রি না। লাইলাতুল কদর হচ্ছে আলহামদুলিল্লাহ লাইলাতুল কদর চলমান প্রক্রিয়া। অর্থাৎ কেন চলমান প্রক্রিয়া বলি, কোনো বছর 21 হয়, কোনো বছর 23, কোনো বছর 23, 25, 25, 27, 29 এভাবে হয়, কোনো বছর জোর রাত্রিতেও হয়, এটাও শুদ্ধ। তো আমরা এটাও বুঝি। তাহলে বোঝা গেল যে আপনি এটাকে নির্ধারণ করতে পারেন না যে আপনার এলাকায় হয়ে গেছে লাইলাতুল কদর আমি পাইনি। আরেকটি কারণ হচ্ছে লাইলাতুল কদর একটি নফল ইবাদত, এটার সাথে আপনি তুলনা করতে পারেন না। এখানে আরেকটি জিনিস আপনাকে বুঝিয়ে দেই, সেটা হচ্ছে আল্লাহ তাআলার জন্য এই জিনিসগুলো তিনি আসলে এইভাবে রেখেছেন যে মানুষ সবসময় ইবাদত করতে থাকবে। আপনি দেখুন, আল্লাহ তাআলা প্রতি রাত্রে তিনি প্রথম নিকটতম আসমানে নেমে আসে বলতে থাকেন, হালমিন মুস্তাগফিরিন ফাগফির আলা, এমন কেউ কি আছে যে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করে দেব। আপনি একটু চিন্তা করেন, যখন বাংলাদেশে তিনি বলছেন, আমেরিকাতে তখন কি? নিঃসন্দেহে তখন আমেরিকাতে, বাংলাদেশের শেষ রাত আমেরিকাতে অবশ্যই দিন হয়ে যাচ্ছে। তাহলে আপনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাণী যেটা, এবং এটাকে মানতেই হবে, ইমামরা এটাকে আকীদার একটা বিশাল দর্স বলে থাকেন, যেটা মানতে হবে। আপনি বলেন যখন আল্লাহ এটা বলছেন তখন আল্লাহ কি আমেরিকাবাসীদের জন্য কি আল্লাহ বলবেন না? তিনি সেখানকার মানুষের জন্য সেভাবেই দিবেন। আপনি তো লাইলাতুল কদর নিয়ে সেভাবে আরব দেশে হলে বাংলাদেশে সেটা হতে পারবে না, এমন যুক্তি আপনি কুযুক্তি কেন দাঁড় করাচ্ছেন? আপনার এখানেও আল্লাহ তাআলা ঠিক লাইলাতুল কদরের আভাস দিবেন, সেখান থেকে ঘুরে এসে যেভাবে দেয়া দরকার 24 ঘন্টার ভিতরে আপনাকে দিলেই তো হলো। আপনি যে অংশে পেয়ে যান রাতের সে অংশে আপনি লাইলাতুল কদর পালন করতেছেন, সে অংশে হয়তো আপনার জন্য লাইলাতুল কদর হয়ে যাচ্ছে। আপনি এটার জন্য সব কিছুকে দাঁড় করাই দিবেন যে না এই মুহূর্তে হতে হবে, তাহলে আপনি বিপদে পড়বেন। কেন জানেন? কোনো এলাকাতে ঠিকই একই সময়ে আপনি পুরো রাত পাবেন না। কোনো জায়গা দেখবেন যে এই সময় রাত চলে গেছে, এখন শোবে সাদিক হয়ে গেছে, আপনি সেখানে কি বলবেন, সেই জায়গাতে আপনি কি বলবেন, কোনোভাবেই আপনি সেটা কিন্তু প্রতিপালন করতে পারছেন না। তাহলে এইভাবে বলার কোনো সুযোগ নেই। লাইলে তো আরাফা নিয়ে কথা হচ্ছে, আরাফার ব্যাপারটি মতভেদপূর্ণ মাসালা এখন এটা, এবং কি আমাদের মাশায়েখদের মধ্যে ভিন্ন ভিন্ন মত আছে এটাতে, এবং ভিন্ন ভিন্ন মতভেদ এই জন্য হয়েছে, এটা কোনো এমন কোনো মাসালা যেটা রাষ্ট্রের সাথে সম্পৃক্ত। আমরা জানি এটাও নফল ইবাদত। নফল ইবাদতের ক্ষেত্রে প্রত্যেকে আমরা ইজতিহাদের, এই জন্য যেহেতু ইজতিহাদের মজাল রয়েছে সেহেতু ইজতিহাদের এখানে করে থাকে, এই জন্য, কারণ আরাফা একটি জায়গার নাম, সেই হিসেবে অনেকে বলে থাকে। হ্যাঁ, কেউ বলে যে সেখানে ইয়মুত তাসের কথাও আসছে, হ্যাঁ ইয়মুত তাসের কথা আসছে, আল্লাহ আলাম, এটা হতে পারে অথবা ভিন্ন মতও হতে পারে। আমি কোনোটাকেই এখানে প্রাধান্য বিরুদ্ধে যাচ্ছি না, কিন্তু আমি বলতে চাচ্ছি এটাই যে আরাফা পালনের জন্য এই আপনাকে এই একটা নফল ইবাদত পালনের জন্য আপনি ফরজ ইবাদতটাকে পুরো পুরো প্রক্রিয়াটাকে যেটা সম্পূর্ণভাবে রাষ্ট্রীয় এখন মানুষের সমস্ত মানুষের সাথে সম্পৃক্ত, সমস্ত মানুষের কমিউনিটির সাথে সম্পৃক্ত, এটাকে আপনি কোনোভাবে একটা নফল ইবাদতের সাথে এই ইল্লতের সাথে এক করে দিতে পারেন না, এই এক করে দিতে পারেন না, এটা হয় না, এটা হয় না কখনো। আরেকটি অনেকে বলে থাকেন যে, যেটা আপনি বলেছেন যে খবর পৌঁছার কথা, যে খবর যদি পৃথিবীতে পৌঁছার বিষয়টি হয়ে থাকে, অর্থাৎ পূর্ব দেশে তো আগে পৌঁছতে পারলে এখন তো পৌঁছে যায়, এখন তো পৌঁছা যায়, এটা তো হচ্ছে একটু আগে ওইটা নিয়ে আমরা আলোচনা করেছি কিন্তু, যে খবর পৌঁছার যথেষ্ট কিনা, একটা জায়গায় খবর পৌঁছছে কিনা। হ্যাঁ, খবর পৌঁছলে একজন মানুষ নিতে পারে, কিন্তু নিতে তিনি বাধ্য কিনা, খবর পৌঁছার পরে তিনি নিতে বাধ্য কিনা, এটা তো মতভেদপূর্ণ জায়গাতে এসে গেছে আবার। তো যেই জায়গায় মতভেদ আছে সেই মতভেদপূর্ণ জায়গাতে এটাকে বলা হয় ইস্তিদলাল বিমাহাল্লিল খিলাফ। মতভেদপূর্ণ জায়গাতে আপনি খবর পৌঁছা একটা ইল্লত, একটা কারণ, এটা সব কারণ না যে আপনাকে এটা বাধ্য করতে হবে। একটা অনেকগুলো কারণে একটা শরঈ হুকুম নির্ধারিত হয়। খবর পৌঁছা একটি কারণ কেউ বলেছে, যেমন বলেছে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া, কিন্তু সবাই কিন্তু এটা বলে নাই। একটা কারণ একজন ব্যক্তির কথা দিয়ে আমরা তাকে সম্মান করি, তার মতকে সম্মান করি, প্রাধান্য দিই, কোনো সন্দেহ নেই অনেক জায়গাতেই, কিন্তু একটা মতকে দিয়ে আপনি অন্যদের উপরে সেটা চাপিয়ে দিতে পারেন না। এটাকে বলা হয় যে আল ইজতিহাদু লা ইয়ানকুদু বিইজতিহাদি মিসলি, একজনের ইজতিহাদ আরেকজনের ইজতিহাদ দিয়ে কাটাকাটি করা যায় না, কারণ এটা তার ইজতিহাদ এবং ইজতিহাদি মাসআলা যেহেতু, সেহেতু আপনি খবর পৌঁছা গেছে এখন বাধ্য করতে পারেন না। হ্যাঁ, কেউ যদি নেয়, একটু আগে ডক্টর মনজুর আলী যেটা বলেছেন যে রাষ্ট্র সরকার এবং আলেমরা মিলে কোনো জায়গাতে একমত হয়, সেটা কিন্তু খবর প্রচার কারণ নিতে পারে, এটা আমরা অস্বীকার করি নাই, কিন্তু এটাকে আপনি বাধ্য করতে পারেন না এটার কারণে যে না নিতেই হবে, অন্যদের সওম হচ্ছে না, অন্যদের ইবাদত হচ্ছে না, অন্যরা ঈদের দিনে রোজা রাখতেছে অথবা ঈদের দিনে এই করতেছে ইত্যাদি কথাবার্তা যারা বলে থাকেন তারা কিন্তু উম্মতকে বিভ্রান্ত করছেন এবং এটা কিন্তু করা তাদের জন্য উচিত নয়। তারা যা বলবেন তাদের রাষ্ট্র সরকারকে বলবেন, তারা যদি মানাতে পারেন ভালো, না মানলে তাদের উচিত হবে রাষ্ট্র সরকারের নিয়ম অনুসারে যাওয়া এবং এর দেশে আলেমদের সংখ্যাগরিষ্ঠ আলেম যারা আছেন বা যারা আলেম বলে বিবেচিত তাদের মতের অনুসারে চলা, যে এর বিরুদ্ধে অবস্থান নিয়ে উম্মতের মধ্যে ভিন্নতা প্রতিষ্ঠা করা কখনো উচিত নয়, কারণ এটা দ্বারা ঐক্য হয় না, অনৈক্য হয়েছে। যে ঐক্যের জন্য তিনি এত চেষ্টা করেছেন সে ঐক্যকে তিনি নষ্ট করেছেন, এটা তিনি বোঝা উচিত। সামান্য একটা দেশের ঐক্য তিনি রক্ষা করতে পারছেন না, তিনি এখন মনে করবেন যে তিনি সৌদি আরবের সাথে ঐক্য করছেন। সৌদি আরবের সাথে ঐক্য কিন্তু আল্লাহ তাআলা রসুল কোথাও বলেন নাই। তিনি বলছেন যদি চাঁদের সাথে ঐক্য হয় আপনাকে সেনেগালের সাথে ঐক্য করতে হবে, কিন্তু আপনি সেই ঐক্য তো আপনি করতে পারেন না, আপনি করেনও না। তাহলে আপনি একটু চিন্তা ভাবনা করে দেখেন আসলে আপনি কার সাথে ঐক্য করছেন এবং আপনি কার সাথে ঐক্য করেননি। কিছু গ্রাম নিয়ে, কিছু লোক নিয়ে আপনি একটি ভিন্ন মত পোষণ করেছেন। ভিন্ন মত পোষণ করাটা আমি দোষণীয় মনে করছি না, কিন্তু আপনি যে দেশে বাস করেন সে দেশে আলেমদের সাথে ভিন্ন মত পোষণ করে, সে দেশের কমিউনিটির সাথে ভিন্ন মত পোষণ করে আপনি চললেও আমি বলবো না আমি নিষেধ, কিন্তু যেই হুকুমটা রাষ্ট্রের সাথে সম্পৃক্ত, যে হুকুমটা সম্পৃক্ত হচ্ছে রাষ্ট্র প্রধানের সাথে এবং নির্দেশের সাথে এবং একটা ব্যাপক কমিউনিটির সাথে, তখন সেখানে আপনি আলাদা হওয়া যাওয়ার অর্থ হচ্ছে আপনি একটি ভিন্নতা অবলম্বন করলেন। এটা যেন না হয়, এটা আমাদের খেয়াল রাখতে হবে। সুতরাং এই বিষয়গুলো আপনি সহজে আপনি ইস্তেদলাল মহলের খেলাফে করছেন, মূলত যে জায়গাতে ইখতিলাফ আছে এটাকে বারবার তুলে ধরতেছেন। এটা তো মতভেদ হয়েই আছে, আমরা তো নিষেধ করি নাই যদি কোনো কেউ গ্রহণ করে কোনো এলাকায়, কিন্তু আপনি ওইটা বলছেন কেন যে নিতেই হবে? এইটা ইল্লত কোথায় পেলেন আপনি? আপনি দেখেন নিতেই হবে, এটা প্রমাণই হচ্ছে যে কোরাইব নেন নাই, ইবনে আব্বাস নেন নাই মুআবিয়ার কথা রাদিয়াল্লাহু আনহুম, রাদিয়াল্লাহু আনহুম জামিয়ান, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুম আনহুমা, মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু, এরা কিন্তু কার কথা নেয় নাই? কোরাইবের কথা নেয়, মুআবিয়ার কথা নেয় নাই, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা। তাহলে ওনারা নেন নাই একে অপরের কৌল, তারপরেও তো কেউ বাধ্য করে নাই। এবং তখনকার দিনে সাহাবা একরাম জীবিত ছিলেন, এবং কম নয় অনেক সাহাবী জীবিত ছিলেন, আপনারা জানেন অনেক সাহাবী, কারণ আপনাদের বড় বড় সাহাবী ছাড়া বেশিরভাগ সাহাবী জীবিত ছিলেন, কিন্তু একজন মানুষকে এবারে কথা বলতে শোনা যায়নি। এর অর্থ হচ্ছে তারা শুনেছেন, জেনেছেন, কিন্তু তারা এবারে বাড়াবাড়ি করেননি। তাহলে জানার বুলুগে বাধ্য করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা আমরা চোখে দেখি না। বুলুগ পৌঁছলে ইচ্ছা করলে আমল করতে পারে, ইচ্ছা করলে আমল নাও করতে পারে, বরং এটা কমিউনিটির সাথে রিলেটেড, আমরা বলেছি যেটা একটু আগে সেটাই। তো আলবানী রহমতুল্লাহ আলাইহি মতের কথা উল্লেখ করেছেন যে আলবানী রহমতুল্লাহ আলাইহি তিনি নাকি বলেছেন যে খেলাফত থাকলে একদিনে, হ্যাঁ খেলাফত থাকলে যদি একদিনে তিনি আমল করাতে পারেন, এটাকে কেউ নিষেধ করে নাই, আমরাও করি না, আমরাও করি না। কেউ যদি কোনো একদিনে খলিফাতুল মুসলিমিন বলেন যে আমরা পালন করব এবং এলাকা সবাই মেনে নিয়েছে, মেনে নেওয়া উচিত যদি পারে তারা, আলহামদুলিল্লাহ। যদি কোনোদিন সেরকম অবস্থা তৈরি হয় এবং যদি কোনো খলিফাতুল মুসলিমিন কনভিন্স করতে পারেন আলেমদের যে আমরা একসাথে করব, সেটাকে কেউ নিষেধ করবে না। কিন্তু যদি ততক্ষণ পর্যন্ত সেটা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আগাম আপনি সেটাকে কিভাবে স্থির করবেন? আপনার দরকার উপর দিক থেকে শুরু করা, নিচের দিক থেকে না। আপনার দরকার রাষ্ট্রপ্রধানদেরকে বলা প্রত্যেক জায়গাতে যে আপনারা এটা করেন, আপনাকে দাবি দেন যে আমরা অমুকের সাথে করতে চাই, আমরা চাঁদ দেখেছি অমুকের সাথে করতে চাই। তারা যদি কোনোদিন সেটাকে অ্যাপ্রিসিয়েট করে, সবার সাথে মিলেমিশে করে, আমরা কোনোদিন সেখানে দ্বিমত করার পক্ষে নয়। কারণ হচ্ছে যেহেতু মতভেদপূর্ণ মাসালাতে হাসিমুল খিলাফ, মতভেদ বন্ধ করার একমাত্র উপায় হচ্ছে রাষ্ট্রীয় হস্তক্ষেপ, এটা সবাই জানে এবং এই ব্যাপারে উম্মত মুসলিমার কোনো দ্বিমত পোষণ করা হয়নি এবং এটা সবাই জানে যে যদি মতভেদ দুইটা থাকে এটাকে একটা নেওয়া যেতে পারে। সুতরাং এই বিষয়ে আমরা মনে করি যে আমরা বাড়াবাড়ি পর্যায়ে না যাই, বরং এগুলো যেগুলো দলিল দিচ্ছেন অন্যরা আসলে অন্য দলিল দিবে, আপনি সেটারও জবাব দিতে পারবেন না। সুতরাং আমরা আব্দুল্লাহ যেটা বলেছে যে কেউ হাজির নাই বলে আমরা ভিন্ন লোকের কথাই আমরা বেশি আনতেছি, আমরা আমাদের পক্ষে বা কারো পক্ষের যারা বলে যে সারা প্রত্যেক এলাকার জন্য আলাদা, এদের কথাও বেশি আনতেছি না, দলিল বেশি আনছি না। আমরা শুধু এটাই বলতেছি যে একটা কথা ভারসাম্য থাকতে হবে আপনার কথা, যে আমরা যেটা ডক্টর মনজুর আলী একটু আগে বলেছেন যে আমরা কাউকে তাবদির তাফসিক বা তার ইবাদত হচ্ছে না, তার গুনাহ হচ্ছে বা মানুষকে বিভ্রান্ত করতে চাইয়া যায়, তা আপনার তো সব শেষ, আপনার তো এখন কি, আপনার তো এই করতেছেন, আপনি রোজার দিনে আপনি খাইতেছেন, আপনি অথবা মানুষ রোজা রাখতেছে আপনি রোজা রাখতেছেন না, আপনি ঈদ পালন করে মানুষ ঈদ করতেছে আপনি এখন রোজা রাখতেছেন, এগুলি যে মানুষের বিভ্রান্তি তৈরি করে এটা কিন্তু মানুষের সাথে বলার কাজ নয়। কারণ আপনারা দেখেন যে ব্যক্তি নাহারে আসছে দিনের বেলা, সে কিন্তু জায়গা জায়গা বলে আসে নাই, খলিফা তো যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে, রসুল ঘোষণা না দেওয়া পর্যন্ত কেউ এই কাজটি করেনি। এই জন্য এই বিষয়টা অবশ্যই রাষ্ট্রের সাথে সম্পৃক্ত, এটা আমাদের বুঝে নিতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।